সম্মানিত সুধী, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে এলাম এবার আপনাদের মাঝে আদি আয়ুর্বেদ সংগ্রহ। শ্রী কালীপদ দাসের এই বইটির মধ্যে আপনারা আদিকালের প্রাচীন যুগের আয়ুর্বেদিক সংগ্রহ কাজগুলো বইটার মধ্যে পেয়ে যাবেন। এই বইটা দিয়ে আপনারা যে কোনো ধরনের গাছগাছড়ার চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, যৌন রোগের চিকিৎসা সহ যাবতীয় কাজগুলো বইটার মধ্যে সুন্দরভাবে লেখা আছে এবং নিয়মকানুন সহ গাছগাছড়ার যাবতীয় উপকারিতা দেওয়া আছে। বইটি আপনারা যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই কিতাবগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে আপনারা ইনশাল্লাহ বাকি টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আমার এই চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো যে বইটির নাম আদি আয়ুর্বেদ সংগ্রহ কবিরাজি শিক্ষা। কিতাবটা লিখেছে বিশিষ্ট সাংস্কৃতিক সেবী, সাহিত্যিক ও আয়ুর্বেদিক গবেষক শ্রী কালীপদ দাস, সাহিত্য সুধাকর, সাহিত্যশ্রী। ইনি এই বইটা লিখেছে। এই বইটা আপনারা যেমনটা দেখছেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা যে বাংলাদেশের আয়ুর্বেদ শাস্ত্রের চর্চা এবং চিকিৎসা আদিকাল থেকে প্রচালিত সম্পূর্ণ কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে প্রত্যেকটা কাজের সূচিপত্র দেওয়া আছে এবং এখানে আপনারা যারা দেখছেন প্রত্যেকটা কাজের বিষয়, যেমন আপনার চিকিৎসার জন্য যে গাছগাছড়া প্রয়োজন, কোন কোন গাছে কত প্রকার কাজ আছে এবং কী কী রোগের চিকিৎসা হয়, সমাধান হয়, প্রত্যেকটা বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা বইটি সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।